বিষ্ণুপুরে মেলাতে দেখুন সবাই ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতা, কে কার ঘুড়িটাকে কেটে দিতে পারে। তো ওখানে আমি গিয়েছিলাম ঘুড়ি ওড়াতে। দেখো শুধু আমি নয়, আমার ছেলেরাও ছিল এখানে, ঘুড়ি ওড়াচ্ছে। আর আমি দেখছিলাম ও ঘুড়ি কেটে যাচ্ছে। প্রচুর প্রচুর মানুষ ঘুড়ি ওড়াচ্ছে। দেখুন সব বাতার মাঝখানে, বাতার মাথায় সবাই কুল পালা বেঁধে নিয়েছে, নিয়ে ঘুড়িগুলো কেটে যাচ্ছে, সেগুলোকে ধরছে। খুব আনন্দ করছিলাম ওখানে গিয়ে। আর আমার দুটো ছেলে তো ছুটছে, খুব ছুটছে ঘুড়ি ধরার জন্য। ও ঘুড়ি কিনে দিয়েছি, ওড়াচ্ছে, আর আমিও ওড়াচ্ছিলাম ঘুড়িটা। তা দেখুন বন্ধুরা, আগামীকালও ঘুড়ি ওড়ানো হবে। সবাই খুব খুব আনন্দ করছে। দেখুন এদিকে তোমার ঘুড়ি বিক্রি করছে, লাটাই বিক্রি করছে, ওদিকে ঘুড়ি কাটাকাটি খেলা হচ্ছে। সব দেখুন, পারলে সবাই আসবেন। প্রচুর বড় মেলা। আর এই ঘুড়ির মেলাটা খুব, এই ঘুড়ি দোকানে আমার ছেলেরা ঘুড়ি কিনছে। দেখুন এই ঘুড়ি কিনছে ওরা, ঘুড়ি নেবে দেখছে। প্রচুর প্রচুর দোকান বসেছে বা ঘুড়ি সবাই ওড়াচ্ছে, বড় ছোট সব রকম ঘুড়ি রয়েছে। যদি কেউ এখানে ঘুড়ি ওড়াতে চাও চলে আসবে সকাল সকাল। প্রচুর ঘুড়ির কম্পিটিশান হয়, যত ঘুড়ি কাটতে পারো। দেখুন ঘুড়ির খেলা, প্রচুর ঘুড়ি দোকান বসে রয়েছে এখানে, ঘুড়ি কিনতে পাবে ও লাটাই কিনতে পাবে। দেখুন আসুন, চলে আসুন সবাই তাড়াতাড়ি। আগামীকালও ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা আছে। এই ভুট্টোদা দাঁড়িয়ে আছে, ঘুড়ি কিনছে সবাই। আমার ছেলে ওই দেখো ঘুড়ি নিয়ে ছুটছে, ওই মাঞ্জা কিনবে বলে দেখছে, বলছে মাঞ্জা, ওই মাঞ্জা গুড়িয়ে দিচ্ছে দাদাটা। ওই দেখো কীভাবে লাটাইটা গুটাচ্ছে। আর এদিকে এদিকে দেখো ঘুড়ি কেটে গেছে একটা, একটা ঘুড়ি কেটে গেছে, তাই ছুটছে সবাই লাঠি নিয়ে।
যা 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 যা, ওই ঘুড়ি এটা কেটে গেছে। খুব খুব আনন্দ করছিলাম। ওখানে সব লোক এসেছিলো। ওই একটা ঘুড়ি কেটে গেছে, ওই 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 ঘুড়ি কেটে গেছে। ওই বাতার মাথায় নিয়ে ছুটছে সবাই, দেখতে থাকো। আরও ওই ধরে নিয়েছে, ঘুড়িটা ধরে নিয়েছে, ছিঁড়ে দিয়েছে ঘুড়িটাকে। আর এখানে দেখো দেখো মারামারি বেঁধে গেছে ঘুড়িটা ধরার জন্য। একটা ঘুড়ির পেছনে কতগুলো ছেলে ছুটছে। দেখুন এই দাদাটা কিভাবে মাঞ্জাটা গুটাচ্ছে, ছেলে কিনছে এটা, লাটাই ভর্তি করে গুটাচ্ছে, হয়ে গেছে। আরও দেখুন, আরও অনেক দেখুন, চারিদিকে চারিদিকে ঘুড়ি, ঘুড়ির খেলা। দেখতে থাকো সবাই। আগামীকাল আরও ঘুড়ির প্রতিযোগিতা আছে, সবাই আসবে, ঘুড়ি ওড়াবে। দেখি আমিও যাওয়ার চেষ্টা করছি ঘুড়ি ওড়ানোর। এদিকে মুড়ি ঘুগনি দোকান, মুড়ি ঘুগনি খাচ্ছে সবাই। এদিকে পানের দোকান আছে। আর সব বাতার মাথায় সব দেখো কুলপালা বেঁধে নিয়েছে, নিয়ে ছোটাছুটি করছে সবাই। সবাই এখানে মারামারি বেঁধে গেছে দেখুন ঘুড়িটা ধরার জন্য। কিভাবে ঘুড়ি ধরছে আর কিভাবে ওড়াচ্ছে, সবার হাতে ঘুড়ি, এমন কোনো মানুষ নেই তার হাতে ঘুড়ি নেই। দেখতে থাকো সবাই, দেখতে থাকো। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন দাদারা। দেখুন, আর সবাই চলে আসবেন, আগামীকাল ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা আছে।